সালামু আলাইকুম। 3.5-এর 25 নম্বর অঙ্কটির মধ্যে বলা হয়েছে, একটি খাতা 36 টাকায় বিক্রয় করায় ক্ষতি হলো এবং 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো, খাতাটির ক্রয় মূল্য কত? যদিও খাতাটার দাম দেওয়া নাই, যদি তাহলে আমরা বলে ধরে নিলাম, মনে করি বা ধরি যে খাতাটির ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা, ঠিক আছে। এখন বলছে যদি 36 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়, তাহলে কি আমার এক্স থেকে কি ক্ষতিটা বাদ দিতে হবে, মানে আমাদের ক্রয় মূল্য যেটা সেটা থেকে কি আমার ক্ষতি কত 36 টাকা সেটা বাদ দিতে হবে। ইভেন আবার বলছে যে 72 টাকায় বিক্রয় করলে লাভ হয়, তাহলে আমার টাকা ক্রয় মূল্য কি করতে হবে, লাভ থেকে বাদ দিতে হবে। তাহলে 72 টাকা থেকে যদি আমরা ক্রয় মূল্যটা বাদ দিই তাহলে আমাদের টাকা লাভ হয়, বিক্রয় করলে লাভ হয়, 72 টাকা বিক্রয় করলে লাভ হবে। তাহলে আমরা এটা সবসময় জানি, যদি ক্রয় মূল্য বেশি হয় তাহলে লাভ, আর সরি বিক্রয় মূল্য বেশি হলে লাভ, ক্রয় মূল্য বেশি হলে লস। আচ্ছা, তাহলে এখন আমরা প্রশ্ন মতে বলতে পারি। এখন বলছে এটা আবার যদি হয় তাহলে আবার দ্বিগুণ হয়, এটা দ্বিগুণ হবে, তাহলে এটার সাথে দুই গুণ করলে এটা হয়। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে বা শর্ত মতে, হ্যাঁ প্রশ্ন মতে বা শর্ত অনুসারে বলতে পারি যে আমাদের এই যে ক্ষতি হয়েছে 36 টাকা, এক্স মাইনাস 36 টাকা ক্রয় মূল্য থেকে বাদ দিছি, তার সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে আমাদের এই যে 72 মাইনাস এক্স টাকা বিক্রয় করলে লাভ হয় তার সমান। বা এখন আমরা কি করতে পারি, এটা যদি আমরা 2x গুণ করি তাহলে 2x আবার এটা করলে 36 বা 36, 2 দিয়ে x গুণ করলে 2x এবং মাইনাস মাইনাস 2 দিয়ে 36 গুণ করলে সরি 36 হবে না 72 হবে। ইভেন এই পাশে আমাদের 72 মাইনাস এক্স বা আমরা যদি ওই 2x এই পাশে রাখলাম, ওই এক্সটা মাইনাসের আছে এই পাশে আনলে প্লাসের হয়ে যাবে এবং 72 এটা তো আছেই, ইভেন এই মাইনাসে 72টা ওই পাশে নিলে প্লাসের 72 হয়ে যাবে। বা আমরা এক্স এক দুইটা আর একটা যোগ করলে তিনটা এবং 72 হয়তো যোগ করলে আমাদের 4, 7 দুগুণে 14, 144 পাইতেছি। বা এখন আমরা যদি এক্স এর মান বের করতে চাই, এক্সটা রাখবো এই 144-এর নিচে চলে যাবে হচ্ছে আমাদের 3, তাহলে অতএব এই এক্স এটা আমাদের 12 4 বার তাকে 2 তাহলে যে 8 বার 48 টাকা পাওয়া যায়। তাহলে আমরা দেখতেছি যে খাতাটির মূল্য 48। অতএব খাতাটির ক্রয় মূল্য হচ্ছে 48 টাকা, এটাই হচ্ছে অ্যান্সার।